ভাই, কি কি খাবার দিয়েছেন আমাকে?
আপনাকে দিয়েছি গরু কালা ভুনা দিছি, চিংড়ি মাছ দিছি, হাঁস দিছি, রোস্ট দিছি, ডিম দিছি, গরুর রেজালা ভুনা দিছি, রসুন ভুনা, এছাড়া নলি দিয়েছি, খিচুড়ি তো আছে।
এছাড়াও নলি দিয়েছে, আর খিচুড়ি তো আছে। আচ্ছা, আজকে হান্ডি বিফটা নেই কেন?
হান্ডি বিফ আমাদের এখনো দেওয়া হয় নাই, রিসেন্টলি চলে আসবে দু একদিনের ভিতরে।
হান্ডি বিফটা রিসেন্টলি চলে আসবে। এছাড়াও স্পেশাল কিছু আইটেমগুলো চলে আসবে, যেরকম দুম্বা কিংবা উটের মাংস, রূপচাঁদা মাছ, এগুলো চলে আসবে।
জি, দুম্বা, উটের মাংস, রূপচাঁদা এগুলো চলে আসবে।
আর বিশেষ করে বৃহস্পতিবার এই আইটেমগুলো পাওয়া যেতে পারে।
হ্যাঁ, বৃহস্পতিবার এই আইটেমগুলো পাওয়া যাবে।
তো আমি এইগুলো এখন খাবো এবং এগুলো টেস্টটা জানাবো আসলে কোনটার কেমন টেস্ট।
আচ্ছা, ঠিক আছে।
আমি বিফ চুই নিয়েছি, হাঁস নিয়েছি, রোস্ট নিয়েছি, চিংড়ি নিয়েছি, কালা ভুনা নিয়েছি এবং বিভিন্ন ধরনের ভর্তা নিয়েছি। এবার আমি দেখবো কোনটার কেমন টেস্ট। প্রথমে যদি আমি কালা ভুনার এক পিস নেই, এটা খুলনার চিংড়ি, মানে খুলনার বাগদা চিংড়ি আর কি। সো এটা একটু নিলাম। এছাড়া এটা হাঁস, এটা টেস্টটা কিন্তু আসলে খুব ভালো। দেন হচ্ছে আমি বিফ চুই এক পিস নিলাম, ঠিক আছে। আর নলের এখান থেকে এক পিস মাংস নিলাম। এখন এটা টেস্টটা দেখি আসলে কেমন। এছাড়াও কিন্তু ভর্তা আছে, বাদাম ভর্তাটা কিন্তু এখানে খুব জনপ্রিয় মিরপুর স্টেডিয়ামের সামনে। অনেকে হান্ডি বিফের জন্য আসে, অনেকে বাদাম ভর্তার জন্য আসে, অনেকে ব্যাম্বু চিকেনের জন্য, অনেকে আবার উটের মাংস, দুম্বার মাংস খাওয়ার জন্য কিন্তু এখানে আসে। সো এটার টেস্টটা কেমন এটা কিন্তু অনেকেই জানেন না। সো আসলে দেখবো আসলে এগুলোর টেস্ট আসলে কেমন। শসা নিলাম। প্রথমে যদি আমি একটু কালাভুনাটা প্রেস করি, কালাভুনাটা মনে হচ্ছে সিদ্ধ একটু কম হয়েছে। তারপর দেখি টেস্ট আসলে কেমন। কালাভুনাটা সিদ্ধ একটু কম হয়েছে, বাট খিচুড়ি রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছে। খিচুড়ি থেকে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। বাদাম ভর্তা, বাদাম ভর্তাটা খুব বেশি একটা ভালো লাগেনি। যদি চিংড়িটা খাই, চিংড়িটা দেখি কেমন লাগে। বাহ, চিংড়িটা টেস্ট কিন্তু খুব ভালো। আসলে খুলনা অঞ্চলের চিংড়ি বা খুলনা বাগেরহাট অঞ্চলের চিংড়ি কিভাবে বোঝা যায়? আমরা তো খুলনার মানুষ, আমার বাসা বাগেরহাটে। তো খুলনার চিংড়ি কিন্তু অন্যরকম একটা স্মেল থাকে, একটা স্বাদ থাকে, এটা মুখে দিলে বোঝা যায়। টেস্টটা ভালো। এটা তো বিফ চুই, এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে দেখেন। সিদ্ধটা আমার কাছে বেশি ভালো লাগছে। এই দেখেন, এখন জানি না টেস্টটা কেমন, দেখি টেস্টটা। যেমন সিদ্ধ হয়েছে বিফ চুইটা, টেস্টটা এরকম ভালো।
এবার যদি এক পিস হাঁস খেয়ে দেখি কেমন লাগে হাঁসের মাংস। হাঁসের মাংস তো সেরা। আমি বিভিন্ন জায়গায় হাঁসের মাংস খেয়েছি, 300 ফিটে খেয়েছি, মিরপুরে খেয়েছি, এছাড়াও ঢাকার বিভিন্ন অংশ থেকে বা এলাকা থেকে আমি হাঁসের মাংস খেয়েছি, বাট এইখানে হাঁসের মাংস গ্যারান্টি, কোনো রকম বাজে স্মেল তো পাওয়া যায়ই না, আর টেস্টটা জাস্ট ওয়াও। আসলে আমি যদি কোথাও থেকে হাঁসের মাংস জীবনে কখনো খাই, আমি আসলে এই দোকান থেকেই খাবো। হাঁসের মাংসটা জাস্ট ওয়াও। এছাড়াও নলি নিয়েছি, ডিম নিয়েছি, রোস্ট নিয়েছি, এগুলোও খাবো। আর আপনারা যদি এই স্পেশাল আইটেমগুলো খেতে চান, আপনারা অবশ্যই মিরপুর স্টেডিয়ামের 4 নম্বর গেট বা 3 নম্বর গেটের এখানে আসবেন। I think খাবারগুলো আপনাদের খাওয়ার পর ভালো লাগবে।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.